দুবাই এয়ারশো, যেখানে আকাশের সঙ্গে মিশে যায় মানুষের কৌতূহল, উদ্দীপনা আর কিছুটা প্রতিযোগিতার গন্ধ। এই শোতে বিশ্বের নানা দেশের বিমানবাহিনী এসে তাদের পাখির মতো উড়ন্ত যন্ত্রগুলো প্রদর্শন করে। কেউ বলে, দেখতে দেখতেই অবাক হয়ে যাও, আর কেউ মনে মনে ভাবছে, আমাদের বিমানও ঠিক এমনভাবে ঘুরতে পারলে তো আরেকটু শান পাও। এবছর দুবাই এয়ার শোতে হঠাৎই সবচেয়ে বড় চমক আসে ভারতের তেজাস যুদ্ধবিমানের দুর্ঘটনার মাধ্যমে। এক মুহূর্তে আকাশ শূন্য হয়ে যায়, দর্শকেরা চমকে যায়, আর ভারতীয় বিমান বাহিনী, হ্যাঁ ঠিকই পড়লেন, তাদের মনোযোগ ঘুরিয়ে নেয় শোয়ের অন্য দিকের দিকে। আর সেই দিকটি কোনটা ছিল? পাকিস্তান চীন যৌথভাবে তৈরি জেএফ সেভেন্টিন থান্ডারের প্রদর্শনী এলাকা। দুর্ঘটনার আগে ভারতীয় বিমান বাহিনী জেএফ সেভেন্টিনের দিকে নজর দিচ্ছিল। কেউ হয়তো হাসি টাসে বলবেন, এবার কি ভক্ত হয়ে গেলেন? কিন্তু বাস্তবে এটা সম্পূর্ণ পেশাদার মনোভাব। তারা প্রতিটি ফ্লাইটের ম্যানুভারিং দেখছিল, কেমন স্থিরভাবে বিমান ঘুরছে, কতটা চটপট করে উঠছে বা নেমে আসছে। আর হ্যাঁ, তুলনাও হচ্ছিল, আমাদের তেজাস এতটা ঝাঁপাতে পারত কি? জেএফ সেভেন্টিন থান্ডার শুধুমাত্র প্রতিদ্বন্দ্বী বিমান নয়, এটা পাকিস্তান চীনের যৌথ প্রকল্প। ভারতীয় বিমান বাহিনী হয়তো মনে মনে ভাবছিল, ভালো, এটি কেমন কাজ করছে আর আমাদের বিমান এতে কতটা এগিয়ে বা পিছিয়ে। প্রযুক্তিগত বিশ্লেষণ, কৌশলগত দৃষ্টিভঙ্গি আর মানসিক প্রস্তুতি সবকিছু একসাথে কাজ করছে। মনে হবে যেন বিমান বাহিনী এক ধরনের গোপন চশমা পরে দেখছে প্রতিদ্বন্দ্বীকে, যেখানে চোখে শুধু বিমান নয়, প্রযুক্তি, ক্ষমতা আর সম্ভাব্য কৌশলও দেখা যাচ্ছে। তেজাস বিধ্বস্ত হওয়ার পর জেএফ সেভেন্টিনের প্রতি আগ্রহ আরও বেড়ে যায়। এটি কৌতূহল, কিন্তু একই সঙ্গে একটি পেশাদার পর্যবেক্ষণ। বিমান বাহিনী দেখছে, ঠিক আছে, আমাদের বিমান বিধ্বস্ত হয়ে গেল, কিন্তু প্রতিদ্বন্দ্বী বিমান কেমন প্রতিক্রিয়া দেখাচ্ছে। এ ধরনের মনোভাব পুরোপুরি স্বাভাবিক এবং প্রমাণ করে যে দুবাই এয়ারশো কেবল উড়ন্ত যন্ত্রের প্রদর্শনী নয়, এটি একটি লাইভ তুলনা ও বিশ্লেষণের মঞ্চ। আরেকটি মজার বিষয়, জেএফ সেভেন্টিনের স্টলে ভিড় করা ভারতীয় বিমান বাহিনীর কর্মকর্তারা যেন নিজেও হালকা কৌতূহল ও বিস্ময় মিশিয়ে রেখেছেন। কেউ হয়তো ভাবছিল ওরা কতটা স্থিতিশীল, কেউ আবার নিঃশব্দে তুলনা করছিল। মনে হতে পারে আকাশে যুদ্ধ বিমানের ফ্লাইং শো চলছিল আর নিচে পা রাখে ভারতীয় বিমান বাহিনী, যাদের চোখে উজ্জ্বল আগ্রহ, কৌতূহল আর পেশাদারিত্ব একসাথে। সংক্ষেপে বলতে গেলে জেএফ সেভেন্টিন থান্ডারের প্রতি ভারতীয় বিমান বাহিনীর নজর কোনো দৈবপ্রবণ কৌতূহল নয়, এটি কৌশলগত পর্যবেক্ষণ, পেশাদার মূল্যায়ন আর প্রযুক্তিগত তুলনার একসাথে মিশ্রণ। দুবাই আকাশের নিচে তেজাস বিধ্বস্ত আর জেএফ সেভেন্টিন থান্ডারের দিকে তাকিয়ে ভারতীয় বিমান বাহিনী, একটি দৃশ্য যা কেবল কৌতূহলই নয়, প্রযুক্তি, কৌশল আর পেশাদারিত্বের একটি মজার মিলন।